আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন আছিয়ার মৃত্যু কিভাবে হয়েছিল? চলুন তা জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যতদিন মানুষ ও জীবজন্তু পৃথিবীর বুকে বিচরণ করবে ততদিন এই দুনিয়ার ইতিহাসে এই নররূপী পশু মহাপাপী ফেরাউনের এই নিষ্ঠুর কলঙ্কার কাহিনী জ্বলন্ত অক্ষরে লিপিবদ্ধ থাকবে। ষাটটি শিশু সন্তানকে নৃশংস হত্যাকাণ্ড নিজ চোখে দেখেও আসিয়া ধীর স্থির অবিচল অটল। পাপাত্ম হামান আবার বলে, বেগম সাহেবা, রাজ্যের প্রতিটি প্রজা আপনার জন্য দুঃখ প্রকাশ করেছে, আমিও আপনার জন্য দুঃখিত, কিন্তু কি করব, কর্তব্যের খাতিরে আমাকে এই সব অপ্রীতিকর কাজগুলো করতে হচ্ছে। তাই আমি শেষবারের মতো আপনাকে আবার অনুরোধ করছি, স্রষ্টা বলে স্বীকার করে নিয়ে আপনার মহামূল্যবান জীবনটি রক্ষা করুন। কেন অহেতুক একটি জেদের বশবর্তী হয়ে স্বেচ্ছায় নিজের জীবনটাকে ধ্বংস করে দিবেন? পাপাত্ম হামানের কথা শুনে আসিয়া বলেন, চুপ কর নরাধম পাপিষ্ঠ, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। সামান্য জীবন রক্ষার আশায় আমি মিথ্যাকে কখনো সত্য বলে মেনে নিব না। তোর সহানুভূতি আমার দরকার নাই। আল্লাহ পবিত্র রক্ষার জন্য ষাটটি সন্তানকে আমি বিসর্জন দিয়েছি, এখন নিজের এই তুচ্ছ প্রাণের জন্য কিসের মায়া মমতা? কিন্তু আমিও তোমাদেরকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, সে সর্বনাশ পাপের পথ থেকে সরে দাঁড়াও। আমার নিজের জন্য দুঃখ নেই, আল্লাহ আমার সন্তানদেরকে দান করেছিল, আজ আল্লাহর দান আল্লাহ ফেরত নিয়েছেন, এতে আমার দুঃখ করার কোনো কিছুই নেই। কিন্তু আমার মনে একটা মাত্র দুঃখ রয়ে যাচ্ছে, মৃত্যুর আগে স্বামীকে আমি সুপথে ফিরে আনা সম্ভব হলো না, সত্যের উপর প্রতিষ্ঠিত দেখে যেতে পারিনি। আসিয়ার কথা শুনে পাপিষ্ঠ ফেরাউন চিৎকার করে বলে, মন্ত্রী সাহেব, আমি আর এই অবাধ্য নারীর কোনো কথাই সহ্য করতে পারছি না। ও কিছুতে আমাকে স্রষ্টা বলে স্বীকার করবে না, তাই একে আমি দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। আপনি একটা পেষণ যন্ত্র নিয়ে আসুন, সে যন্ত্রের ভিতর আবদ্ধ করে আমি একে তিলে তিলে দুঃখ যন্ত্রণা দিয়ে নিঃশেষ করে দিব। দুনিয়ার মানুষ দেখবে ফেরাউনকে খোদা বলে স্বীকার না করার কি ভয়ানক প্রতিফল। এরপর পাপিষ্ঠ ফেরাউনের আদেশে একটি মজবুত পেষণ যন্ত্র আনা হলো এবং আসিয়াকে তাতে আবদ্ধ করা হলো। ধীরে ধীরে পেষণ যন্ত্র কষতে থাকে। পেষণ যন্ত্রণা আসিয়ার বাকশক্তি রদ্দ হয়ে যায়। পাপিষ্ঠ হামান বলে, মাননীয় বেগম সাহেবা, আপনার জন্য সত্যি আমার দুঃখ হচ্ছে। আপনি শুধু একবার মৌখিকভাবে খোদা বলে স্বীকার করুন, আপনাকে এই মহাযন্ত্রণা থেকে রেহাই দেওয়া হবে। আসিয়া নির্ভীক হয়ে চেয়ে থাকে। ফেরাউন গর্জে বলেন, পেষণ যন্ত্র আরও বাড়িয়ে দাও। হুকুম পেয়ে জল্লাদ ধীরে ধীরে পেষণ যন্ত্র কষতে থাকে। আসিয়ার দেহের মাংস পেশিগুলো ফেটে তা থেকে রক্তক্ষরণ শুরু হলো। মর্মান্তিক যন্ত্রণায় নিস্তেজ হয়ে যেতে থাকে আসিয়ার প্রাণশক্তি। তিনি অতি ক্ষীণ কণ্ঠে বলতে থাকেন, ওগো দয়ালু আল্লাহ, মূর্খ মানব অজ্ঞতার বেশে তোমার সাথে অবাধ্যতা করছে, তুমি তাদেরকে সুপথে পরিচালিত করো, নিশ্চয় তুমি গাফুরুর রহিম, তুমি তাদেরকে ক্ষমা করো।
এরপর আর কিছুই বলতে পারেনি আসিয়া। ধীরে ধীরে তার বাকশক্তি রহিত হয়ে যায়। চিরতরে স্তম্ভ হলো তার প্রাণশক্তি। কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে প্রাণ সহসা বের হয়ে যায়। যাবার আগে শুধু ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর পবিত্র আত্মাটি দেহ ছেড়ে অসীম অন্তরে মিশে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসিয়ার মৃত্যুতে ফেরাউনের রাজত্বের করুণ হাহাকার ধ্বনি অনুরত হতে থাকে। ভয় ভীতি ও দিদারুণ আশঙ্কায় রাজ্যের আনাচে কানাচে ভীষণ আতঙ্কের সৃষ্টি হয়। ফেরাউনের স্বগোত্র কিবতিগণের দারিদ্রতা আগের চেয়ে বহুগুণ বেড়ে যায়। যতদিন আসিয়া জীবিত ছিলেন ততদিন তিনি রানী হিসাবে সিংহাসনে অধিষ্ঠ ছিলেন। ততদিন বনি ইসরায়েলের উপর প্রকাশ্যে নির্যাতন ও অত্যাচার করতে কিবতিগণ সাহস করেনি। সে আসিয়াকে শহীদ করা হলো। সে থেকেই কিবতিগণের সুযোগ বেড়ে যায়। তারা নানাভাবে অকারণে বনি ইসরায়েলের উপর কঠোর ও অমানসিক নির্যাতন চালাতে শুরু করে। সারাটি মিশরে অত্যাচার, অবিচার, রাহাজানি শুরু হলো। নির্যাতনে মানুষের আর্তনাদে মিশরের আকাশ বাতাস বিষাক্ত হলো। এবার নরপিশাচ ফেরাউন সংসারের মায়াজল ধ্বংস করে আরও পৈশাচিক কাজে গা ঘেঁষিয়ে দেয়। নদীর বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো তার অত্যাচার ও অকট্ট নির্যাতনে অগতিক লোক আত্মহুতি দিতে থাকে। সবার অলক্ষ্যে থেকে বিতাড়িত শয়তান তার বিজয়ে নাচতে নাচতে বলে বেড়াতে থাকে, শোন রে দুনিয়ার মানুষ, আমার নাম শয়তান, বিতাড়িত আমি। আমি একা জাহান্নামে যেতে চাই না, আমার সাথে তোদেরকেও সঙ্গী করে নিব, তাহলে আমার জাহান্নাম বাস অত্যন্ত সার্থক হবে। মানব জাতির সর্বাস সাধিত হোক, এটাই আমার একমাত্র কামনা। আমি আজ ধন্য যে তাদের মতো অনুচর ও সহগামী আমার জুটেছে। আমি আজ প্রকৃতই সার্থকতার দুয়ারে উপনীত হয়েছি। সর্বশক্তিমান আল্লাহ আমাকে বিতাড়িত করলেও তোরা আমাকে বিতাড়িত করিসনি, এটা যে আমার পরম সৌভাগ্য। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।